ভারতীয় মজদুর সংঘের গোষ্ঠী কোন্দলের জেরে থমথমে পরিস্থিতি ধর্মনগর শহরে। ধর্মনগরের শান্ত পরিবেশকে অশান্ত করে তুলেছে মজদুর সংঘের কিছু দুষ্কৃতীরা। বুধবার বিপ্লব দাসের বিরুদ্ধে অসীম দত্ত অভিযোগ আনতেই ধর্মনগর শহর জুড়ে উত্তপ্ত পরিস্থিতি ছড়িয়ে পড়ে। অসীম দত্তের নেতৃত্বে বুধবার দুপুরে বিপ্লব দাসের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনের পরই বিকেলের দিকে বটরশি এলাকায় আক্রমণ হয় ধর্মনগর অয়েল ট্যাঙ্কারের সম্পাদক বীরেশ দাস সহ অন্যান্য কর্মীদের উপর, এমনটাই অভিযোগ করেন অসীম দত্ত। ধর্মনগর বটরশি এলাকায় বীরেশ দাসের বাড়িতে হামলা চালায় কিছু দুষ্কৃতী। পাল্টা আক্রমণে পালিয়ে আসতে সক্ষম হলেও দুষ্কৃতীদের কয়েকটি বাইক আটক করে রাখে বীরেশ গোষ্ঠীর লোক। বীরেশ দাসের উপর আক্রমণের প্রতিবাদে বটরশি রোড অবরোধ করে বসে সমর্থকরা। এই ঘটনার পরই অসীম দত্ত পুনরায় জেলাশাসক আইএএস দেবপ্রিয় বর্ধনের সাথে যোগাযোগ করেন এবং এর সুষ্ঠু তদন্ত দাবি করেন। এরপর রাতের বেলা সেন্ট্রাল রোড স্থিত জেলাশাসকের অফিসে উত্তর জেলার পুলিশ সুপারের নেতৃত্বে ও জেলাশাসকের উপস্থিতিতে এই সমস্যার সমাধানের জন্য দ্রুত এক বৈঠক অনুষ্ঠিত হয়। অন্যদিকে বুধবার সন্ধ্যার পর থেকেই বটরশি এলাকায় রাস্তা অবরোধ করে ফেলে অসীম দত্তের সমর্থকরা। প্রশাসনের তরফ থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। এরপর উত্তর জেলার police super I P S Abinash Roy, উত্তর জেলার জেলাশাসক ছুটে যান ঘটনাস্থলে। অবরোধকারীরা বীরেশ দাসের উপর আক্রমণকারীদের গ্রেফতারের দাবি জানিয়ে অবরোধ করে। জেলাশাসক ও পুলিশ সুপারের অনুরোধেও রাস্তা অবরোধ তুলতে নারাজ বীরেশ গোষ্ঠীর লোক। ধর্মনগর বটরশি এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করে। শান্ত সংস্কৃতির শহর ধর্মনগর এখন উত্তপ্ত রূপ নিয়েছে। দীর্ঘক্ষণ এই পথ অবরোধ চলার পর উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক আইএএস দেবপ্রিয় বর্ধন ও উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস অবিনাশ রায়ের আশ্বাসে ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত আনুমানিক বারোটা নাগাদ পথ অবরোধ মুক্ত করে অসীম দত্তের সমর্থকরা।